বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, ডিপিআরসি বিভিন্ন ব্যথাজনিত প্যারালাইসিস জনিত রোগের চিকিৎসা করে। আমাদের যে রোগী নাসির আহমেদ কাউসার সাহেব, উনি গুলশানে বসবাস করেন ঢাকার। কিডনি রোগী যারা, হার্টের রোগী, স্পেশালি কিডনি পেশেন্ট, ব্যথার ওষুধ হারাম। ব্যথার ওষুধ খাইবেন, কিডনি নষ্ট হয়ে যাবে নাকি?
জি জি স্যার।
আমাদের পুরাতন কিডনির পেশেন্টের রোগী, ওল্ড সিকেডি রোগী, এবং উনি সাফার করতেছে মেরুদণ্ডের পিএলআইডি এবং হাড় ক্ষয়জনিত সমস্যায়।
জি।
আমরা ডিপিআরসিতে ব্যথার ওষুধবিহীন আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন। অনেকে ফিজিওথেরাপি চিকিৎসা মনে করে হিট দেওয়া, বিভিন্ন জায়গায় গিয়ে একটু ব্যায়াম করা। No, physiotherapy modern medical science, এটার হায়ার স্টাডি লাগে, এটা ফাইভ ইয়ার্স গ্রাজুয়েশন ডিগ্রি লাগবে ইউনিভার্সিটি লেভেলে, then you can do this. This is the law of international, বিভিন্ন দেশের, বাংলাদেশ এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো আমাদের এই রুগী যে সমস্যা নিয়ে আসছিল আমাদের কাছে, বলেন তো সমস্যা কি নিয়ে আসছিলেন?
আমি পিআই পিআই এল আইডির হ্যাঁ, শারীরিক সমস্যা কষ্ট হইলো এই যে কোমরের ব্যথা আর হলো পায়ের দিকে ব্যথা ছিল, চলে যেত নিচে, হ্যাঁ, হাঁটতে কষ্ট হইতো।
পিএলআইডি, মানে শারীরিক সমস্যাটা বলেন, কষ্টটা বলেন। হ্যাঁ, ব্যথা চলে যেত নিচের দিকে, হাঁটতে কষ্ট হইতো। আমাদের এখানে আজকে কতদিন
আজকে হ্যাঁ, আউটডোরে তিন দিন আসছি, হলো নয় দিন।
আউটডোরে আইছিলেন? কয়দিন? তিন দিন, আর ভর্তি নয় দিন। এই কয়দিন এখন এই পায়ের দিকে ব্যথা যায়?
না, পায়ের দিকে ব্যথা নাই।
হাইটটা হাঁটতে পারেন এখন?
হ্যাঁ, হাঁটতে পারি,
হাঁটেন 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 দেখি।
হ্যাঁ, হাঁটতে পারি, হাঁটতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন, আপনি আসেন। আপনি কি করেন?
আমি বর্তমানে কিছু কাজ করি না,
মানে বিভিন্ন সমস্যা ভুগছেন দীর্ঘ বছর ধরে।
বিভিন্ন সমস্যা, যেহেতু কিডনি রোগী তো সেই জন্য স্যার আমি কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের এখন তাহলে আপনি আগের চেয়ে অনেক ভালো আছেন নাকি?
আমি আগের থেকে জি অনেক ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা কিডনি রোগী তারা ব্যথার ওষুধ খাবেন না, তাদের সঠিক পুনর্বাসন ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে সঠিক জায়গায়। দোকান খুলে বসছে, সেখানে গিয়ে করে নিয়ে আমার কাছে এসে কোনো লাভ নাই। আমাদের এই রোগীর জন্য দোয়া করবেন, এবং এগুলোর জন্য আলাদা আলাদা ব্যায়াম, আলাদা আলাদা থেরাপি। এটা একটা মানে আমি বল art of modern medical science. আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, রোগীর জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো, সুস্থ, সুন্দর একটা দেশ গড়তে পারি।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।